নীলুর নোংরা খেলায় নিলুকে কিস্তিমাত করে দিল সূর্য। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। নীলু এক দৃষ্টিতে সূর্যের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, এই সব কিছু মিথ্যে, তাই না সূর্য? তুমি নিশ্চয়ই আমার সঙ্গে মজা করছো। তুমি তো অন্তত আমাকে একবার বিশ্বাস করবে, কারণ তুমিই তো যা এই নোংরা কাজটা কিভাবে করতে পারি তুমি একবার ভেবে দেখেছো? তুমি আমার সঙ্গে এরকম মজা কেন করছো বলো তো? আমার এরকম মজা একেবারেই ভালো লাগে না। তখনই সূর্য বলে, আমি কি জন্য তোমার সঙ্গে মজা করতে যাব? একটা কথা তোমাকে আমি পরিষ্কার করে জানিয়ে দেই নীলু, আর যাই হয়ে যাক না কেন, এক ছাদের তলায় তোমার সঙ্গে আমার দম বন্ধ হয়ে আসছে, আর সত্ত্বেও তোমাকে আমাকে সহ্য করতে হয়েছে শুধুমাত্র তোমার মুখ থেকে এই সত্যি কথাটা রেকর্ড করব বলে। না হলে তোমাকে এক মিনিটও আমি সহ্য করতে পারছি না। এখন কেন জানি না মনে হচ্ছে তুমি যে এই আমার বাড়িতে আছো না, আমার দম বন্ধ হয়ে আসছে। তখনই নীলু বলতে থাকে, তুমি নিশ্চয়ই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। তোমার কাছে কি প্রমাণ আছে যে এই কথাগুলো আমি বলেছি? এখন তো অনেক রকমই জিনিস বেরিয়েছে যেখানে আমার ভয়েসের মতো একই ভয়েস দেওয়া যায়। তখনই সূর্য বলে, জানো তো, যার মনেই চোর আছে সে এই রকম কথা আর এই রকম চিন্তা ভাবনাগুলো করতে পারে। তুমি ধরা পড়ে গেছো আর সেটা তোমাকে মেনে নিতে হবে। আর জানো তো নীলু, এখন নিচে তোমার জন্য একজন গেস্ট অপেক্ষা করছে। তখনই নীলু বলতে থাকে, তার মানে? আর সূর্য বলতে থাকে, তুমি কি ভেবেছো নীলু, তুমি একের পর এক পাপ কাজগুলো করে যাবে আর তুমি রেহাই পেয়ে যাবে? এবার আর সেটা হবে না। এবার যাতে তোমার সুষ্ঠু বিচার হয় তার ব্যবস্থাই আমি করছি। আমি তোমার জন্য পুলিশ ডেকে পাঠিয়েছি আর নিচে পুলিশ তোমার জন্য অপেক্ষা করছে। পুলিশ যখন তোমাকে নিয়ে গিয়ে জেল হাজতে বাস করাবে তখনই তুমি অন্তত বুঝতে পারবে তোমার পাপের প্রায়শ্চিত্ত করতে হবে নীলু, না হলে তুমি কোনোদিনও শুধরাবে না। আর তুমি কি ভেবেছো যে আমি কি রাই, তোমার একের পর এক সব পাপ কাজগুলো আমি সহ্য করে নেব? আমি কিন্তু সেরকম না। তুমি এইবার আমাকে রায়ের সঙ্গে জড়িয়ে দিয়ে খুব ভুল কাজ করে ফেলেছো। সেই পাপের প্রায়শ্চিত্ত তোমাকে করতে হবে, আর তার জন্য আমি নিজের হাতে তোমাকে পুলিশের হাতে তুলে দেবো। ওখানে নীলু বলতে থাকে, তুমি যদি আমাকে পুলিশের হাতে তুলে দাও, আমি কিন্তু তোমাদের পরিবারের নামে নারী নির্যাতন কেস করব, তাহলে কিন্তু তোমাদের পরিবারকে জেল হাজত বাস হতে হবে। তাই সূর্য, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, আমার সঙ্গে এইভাবে একবারের জন্যও ছলনা করবে না। সূর্য বলে, তুমি কি করবে? আমি তো অলরেডি তোমার নামে কেস ফাইল করে রেখেছি, আর একজন আসামি আর যাই হোক না কেন আর একজনের নামে কেস ফাইল করতে পারবে না। তখনই সাইডে দাঁড়িয়ে ডোরা বলতে থাকে, বাহ সূর্য, তুমি তো অনেক দূর যেতে পারো, আমি তো কখনোই ভাবতে পারিনি তুমি এত সাংঘাতিক একটা চিন্তা ভাবনা নিয়ে ফেলবে। তখনই সূর্য বলতে থাকে, কি করব বৌমনি, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই মেয়েটা যে নোংরা জঘন্য খেলা খেলেছে তার সঙ্গে আমি তো জড়িয়ে আছি, তাই না? আর যে কাজটা আমি আর রাই কোনো দিনও করিনি, সেই নোংরা কুৎসিত অপবাদ আমাদেরকে দেওয়া হয়েছে, সেটা থেকে যদি আমরা মুক্তি না হই তাহলে কিভাবে চলবে বলো তো? এদের মতো পাপীদের বিনাশ তো আমাদের মতো মানুষদের হাত দিয়েই হতে হবে, তাই না? এই কথা বলা মাত্রই সূর্যের মা বলতে থাকে, বাবা জানিস তো, আমি কিন্তু বারবার ধরে তোকে কিন্তু ভুল বুঝেছি, তাই তার জন্য তুই আমাকে ক্ষমা করে দিস। এই কুৎসিত নোংরা মানসিকতার মেয়ে যে এত দূর পর্যন্ত ভাবতে পারে সেটা আমি কোনো দিনও কল্পনা করতে পারিনি। জানো তো নীলু, আমি একবার তোমার মায়ের কথা শুনে ভেবেছিলাম যে আমি সূর্যের সঙ্গে কথা বলবো যাতে তোমাকে এই বাড়িতে ফিরিয়ে আনে, কিন্তু না, আমি ভুল ছিলাম। তোমাকে যদি আর একটা সুযোগ দিয়ে আমি এই বাড়িতে ফিরিয়ে আনি তাহলে যে আমার ছেলের জীবনটা এরপর কি হবে সেটা আমি এখন বুঝতে পারছি। আর আমি যদি জানতাম না তুমি এই নোংরা কুৎসিত কাজটা করেছো, তাহলে আর যাই হয়ে যাক না কেন তোমার সঙ্গে অন্তত আমার সূর্যের যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সটা অন্তত করিয়ে দিতাম, ছেলেটা অন্তত মুক্তি পেয়ে যেত। তখনই নীলু বলতে থাকে, এটা কখনোই হবে না, আর আমি কোনোদিনও হতে দেব না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, আমি প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার dailylifestyle blog share করি। তো চলো আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তো যাই হোক, আশা করব তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে খুব ভালো আছি। তো বন্ধুরা চলো এখান থেকেই ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা বলতে এখনো বেলা আছে, তো সন্ধ্যার মুখটাই তো কাজগুলো করতে হয়। আমাদের বাড়িতে গরু ছাগল যাদের থাকে, তারপর প্রত্যেক গরু ছাগল না থাকলেও অনেকের বাড়িতে অনেক কাজই থাকে, বাড়ি ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, জিনিসপত্র গোছানো, অনেক কাজই থাকে। তো এখন দেখো আমার মেয়েরা ছেলেরা সবাই কি করছে, সবাই আমার কাজে মানে কাজে হেল্প করে দিচ্ছে। বিশেষ করে আমার ছেলে তো ভীষণ কাজে হেল্প করে। দেখো মানে ও দিদিদের যদি একটা কথা বলি, ও তার আগে কিন্তু চলে আসে। তো ও কাজ করছে আর ও দিদিরাও দেখো খেলছে খেলছে। বাবা এক ড্রাম জল নিয়ে আসো তো। কি? হ্যাঁ, আমি নিয়ে আসবো? কেন বাবা, তুমি পারবে না? বাবা তুমি পারবে না? তো তুমি কি করবে বাবা, দুষ্টুমি করবে? আর কি করবে? ও ওইগুলো ঝাঁটাবে? তো গরুর দুধটা দুইয়ে আনো। আমি যেতে পারবো না গো বাবা। যাও না, পারবে ঠিক, যাও। হ্যাঁ না তুমি যাও, গরুর দুধটা দুইয়ে আনো আর এক ড্রাম জল নিয়ে আসো। এখন কিন্তু আমার মনেই পড়ে গেল এক ড্রাম জল নিয়ে আসবো। কারণ কি জানো, মানে আমাদের এখানে সামনেই যে সাবমার্সিবল তো ওটা খারাপ হয়ে গেছে, অনেকটা দূর থেকে জল নিয়ে আসতে হয়। তো জল আছে, তবুও যদি রাতে ফিতি বরং এক ড্রাম জল নিয়েই চলে আসি তো ভালো হয়। কারণ কি বলতো, এখানে হলে সামনে জল না থাকলেও রাত্রি 10টা বাজলেও গিয়ে নিয়ে আসি। কারণ আর ওটা তো ওই সুযোগটা তো হবে না, এখন যেহেতু দূরে যেতে হবে, তাই জলটা নিয়ে আসি, তারপর গরুর দুধ দোয়াবো। আর গরুর ঘাস কিন্তু অলরেডি কেটে নিয়েছি এক বস্তা, ওই সামনে পড়ে আছে।
তো এখন সন্ধেবেলা চলে এসেছি বাড়ির বাইরে, সব কাজ শেষ করে একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, বাইরে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই যে মেয়েরা সবাই চলে এসেছে আর ভীষণই আমাদের খিদে পেয়ে গেছে। আর এখন কি না কিরণ কি বললো বলো তো, মশলা মুড়ি খাবে। ওর যে কি এখন মনে পড়ে গেছে জানি না। তো যাই হোক, এই জন্য ওকে দোকানে পাঠিয়েছিলাম। তো চানাচুর নিয়ে এসেছি আর দুটো ছোট ছোট বিস্কুটের প্যাকেট পার্লে যেগুলো, আর নিয়ে এসেছি একটা চপ। তার টাকা ছিল না, ওই একটাই চপ নিয়ে এসেছি, ওটা দিয়ে মুড়িটা মাখাবো। এই যে দেখো আমার কিরণ বাবা এখন কি নিয়ে এসছো বাবা? ওই চকলেটগুলো পড়ে গেল, দাও এইদিকে দাও, চকলেটগুলো দেখাই দাও, দেখাও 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 বাবা, দেখাও দেখাও।
কেন? দেখাইছি।
খুলো চকলেটগুলো খুলো। এই যে চকলেট নিয়ে এসছে, ওরা সবাই খাবে। আর পার্লেজি বিস্কুটগুলো এই যে দেখো দুটো নিয়ে এসছে, এটা এই যে। আর এইদিকে দেখো শসা, পেঁয়াজ আর একটা চপ নিয়ে এসেছিলাম বলেছিলাম, তো আমরা মুড়ি খাবো। আর সর্ষের তেল দিয়েছি, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব, আর একটু চানাচুর কেটে নেব। এই যে চানাচুর, চানাচুর দিয়ে দিচ্ছে, ব্যাস থাক, কাঁচা লঙ্কা দাও। তো এখন মাখিয়ে খেয়ে নেব।